আসসালামু আলাইকুম দর্শক, কী অবস্থা আপনাদের? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের যাদের ইন্ডিয়ান যারা ঘাস লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন আমরা ইন্ডিয়ান যারা ঘাস কাটিং করে আমরা অনলাইনে বিক্রি করতে আছি, নেপিয়ান ঘাস।
ইন্ডিয়ান নেপিয়ার।
তো আপনাদের যাদের যাদের লাগবে আমি ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো।
হেলার জার্মান হাইব্রিড।
আমরা ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। তো এই যে আমাদের এক ভাই, তার জন্য আমরা মানে সে অর্ডার দিয়েছে, তার জন্য আমরা প্যাকেট করতে এসে এটা আমরা কুরিয়ায় দিয়ে দেবো। তো আপনাদের যাদের যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো পটুয়াখালী জেলা গলাচিপা থানা। তো আপনাদের যাদের লাগবে আমার এই নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একবারে ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি দিয়ে থাকি। আবার এটা লাগানো নিয়মকানুন বা কী রকমের লাগাইলে হবে সেটা আমি আপনাদের যারা নেবেন আপনারা আমি ফোনের মাধ্যমে আপনাদের বলবো। এই দেখেন একবারে পুরো চারা আমরা বিক্রি করতে আছি।